ভুল স্বীকার করার মানসিকতা দেখান। Thank you, please কথাগুলো বলতে দ্বিধা করবেন না। কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। পরচর্চা করবেন না। যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে, সে নিশ্চিতভাবে অন্যের সামনে আপনাকেও নিন্দা করে। গাধার সাথে তর্ক করতে যাবেন না। তর্কের শুরুতেই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে, তারপর আপনাকে সবার সামনে অপদস্থ করবে। পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না। আপনি যদি তা করেন, শতকরা 80% সম্ভাবনা কাজটি আপনি আর কখনো করেই উঠতে পারবেন না। না বলতে ভয় পাবেন না। সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে ক্যালকুলেটেড রিস্ক নিতে ভয় পাবেন না। জীবনের সমস্যা সমাধানের জন্য স্মার্টফোনে অতিরিক্ত আসক্ত হবেন না, কারণ গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না, কারণ এই একটি কাজের বিলম্বের জন্যই আপনি হয়তো সারা জীবন পস্তাতে পারেন। রিলেশনশিপে অখুশি হলে সেটা আঁকড়ে ধরে থাকবেন না, কেননা যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে, তার জীবন থেকে দ্রুত মুছে ফেলুন। আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি আছেন। তাই কখনো লক্ষ্যের পিছনে ধাওয়া করা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়েই হাল ছেড়ে দেয়। অকারণে শত্রু বাড়াবেন না। কারো ধর্মবিশ্বাসে আঘাত দিয়ে কথা বলবেন না কিংবা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয়, তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, এরপর একসময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক করবেন না। যেখানে আপনার সম্মান নেই, সেখান থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন। টাকার পেছনে দৌড়তে গিয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না। আর যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না।